হাই বন্ধুরা, আপনারা আছইন নি বালা? আমি আপনাদের আকাশ ভাই। বন্ধুরা, চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো বছরের শেষ দিনে আমরা happy new year পার্টির জন্য কিছু আয়োজন করছিলাম। তো ভাগনা, ভাগ্নি, তারপর ভাতিজা সবাইকে নিয়ে ভাবলাম কিছুটা এনজয় করি, নতুন বছরকে সুন্দর করে স্বাগত জানাই। তাই আমরা এই আগুনের ব্যবস্থাটা করেছি। তারপর তো খাওয়া দাওয়া অবশ্যই আছে। সব কিছু মিলিয়ে বছরের শেষটা খুব ভালোই কাটলো এবং 2025ও অনেক ভালো কেটেছে আমাদের সবারই। তাই নতুন বছরকে স্বাগত জানাচ্ছি আরও উৎসাহের সাথে যে 26 সালে আরও অনেক কিছু ভালো ভালো ঘটবে সেই আশায়। তো আমার এই ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আমরা বেশি একটা কিছু করিনি, আগুন জ্বালালাম, তারপর খাওয়া দাওয়া করে পার্টিটা আমরা শেষ করে দিলাম। তো বন্ধুরা, আমাদের মতো আরও কে কে এভাবে ছোটোখাটো করে এনজয় করেছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আজ আমার ব্লগটা এই পর্যন্তই। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর বেশি বেশি কিছু বললাম না। চলে আসবো খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ ভিডিও। সবাইকে tata, bye bye. সবাই ভালো থাকবেন এবং সবাইকে happy new year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল সবার জন্য। আমার একটা ছোট ভাই ছিল, তাকে অনেক মিস করলাম, তাই তাকেও ভিডিও কল দিয়ে আমাদের সাথে নিয়ে আসলাম।
ভাবলাম আগুন যখন জ্বালালাম, তাহলে সেই আগুনের ট্রেন্ডিং ভিডিওটা আমিও চেষ্টা করি। এই যেভাবে পারলাম সেভাবেই শ্যুট করলাম, একটু মজাও করলাম। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন।